হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আর একটা আজকে নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো কোনো ড্রয়িং নয়, কিছু না, আর এটা খুব একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। আর হচ্ছে আমরা ব্লাউজে হচ্ছে অনেকে কি বলতো সেলাই করি, কিন্তু আমাদের হচ্ছে পিকো বা হচ্ছে ইন্টারলক করার মতন কোনো মেশিন নেই। তাই জন্য আমরা কি করব না, আজকে আমি কিভাবে যে আন্ডারগ্রাউন্ড সেলাইটা করব সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এইভাবে যদি আন্ডারগ্রাউন্ড সেলাইটা করো না, তাহলে কিন্তু আর তোমাদের পিকো মেশিন বা হচ্ছে তোমাদের ইন্টারলক মেশিন আর একদমই লাগবে না। তাই জন্য আমি এই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি, যাতে তোমাদের খুব খুব কাজ লাগে। আমাদের মধ্যবিত্ত ঘরে কি বলতো, আমরা হয়তো দেখো আমরা হয়তো এক খুব কষ্ট সৃষ্ট করে মেশিন একটা কিনতে পারি, কিন্তু এরপরে যে এই যে আন্ডারগ্রাউন্ড সেলাই বা ইন্টারলকের সেলাই মেশিন আর কেনার মতন ক্ষমতা থাকে না। তাই জন্য আজকে আমি তোমাদের এই ভিডিওটা নিয়ে এসেছি যে যাতে তোমাদের খুব কাজে লাগে। আমি কিভাবে দেখো, আমি যে এইটাই দেখো, এই যে দেখো আন্ডারগ্রাউন্ড সেলাইটা বুঝতে পারছো, একদম সামন উল্টো দিক সোজা দিক একই সেলাই, তোমরা কিন্তু একটুকু বুঝতে পারবে না যে এটা কিভাবে। দেখো এই জন্যই বলে একে আন্ডারগ্রাউন্ড সেলাই। দেখতে পেয়েছো, একটুও কিন্তু কাপড় দেখো বুঝতে পারছো, কিছু বুঝতে পারছো না। আর আমরা যেহেতু বেনারসি কাপড় বা কাতান বেনারসি কাপড়ে যখন আমরা সেলাইটা করি, তখন আমাদের দেখো অনেকটাই মানে কি বলতো সুতো ছেড়ে যায়। এই যে দেখো, এই যে এইগুলো দেখো, এইগুলো খুলে যায় এইভাবে এইভাবে। আর সেলাই করলে কিন্তু সব নষ্ট হয়ে যায়, সেলাই করলে দেখবে ফেঁসে যায় কাপড় আর সুতো উঠে যায়। তাই জন্য আমি আজকে ভাবলাম যে তোমাদের যদি এইভাবে আন্ডারগ্রাউন্ড করে যদি সেলাই করো, তাহলে কোনো রকম আর কিছু কাপড় নষ্ট হবে না আর ফাঁসবেও না। আমি তোমাদের একশো গ্যারান্টি দিচ্ছি যে এইটা করার পরে কাস্টমার তো খুব খুশি হবে। আমি সবসময় চাই যে আমার কাস্টমার যেন খুব খুশি হয় বা আরও অনেক অনেক কাজ দেয়। তাই জন্য দেখো আমি তোমাদের আগেই বলেছি যে আমি যে কাজটা করি একদম নিখুঁতভাবে কাজটা করি। তাই জন্য আজকে আমি তোমাদের যে আন্ডারগ্রাউন্ড সেলাইটা করে দেখাবো, তারপরে কিন্তু আর তোমাদের ইন্টারলক করার মেশিন আর কিনতে হবে না। তাহলে চলো কিভাবে আমি আন্ডারগ্রাউন্ড সেলাইটা করব আজকে তার ভিডিও, আর এটাই হচ্ছে তোমাদের দেখাবো বলেই আজকে আমি এই ভিডিওটা করছি। যাদের হচ্ছে দেখো মেশিন কেনার মতন বেশি সামর্থ্য থাকে না, তাই জন্য এটা সবার জন্য। চলো তাহলে আমি সেলাইটা করে তোমাদের দেখাই। দেখো এই ব্লাউজের পিঠের ডিজাইনটা দেখো কত সুন্দরভাবে আমি করেছি, দেখো একদম কিন্তু নিখুঁতভাবে। এই যে দেখো পুরো একদম যে এখানে যে কোণ করেছি কত সুন্দরভাবে কোণটা হয়েছে দেখো, এইখানের কোণটাও কিন্তু খুব দারুণভাবে হয়েছে, এইদিকের কোণটাও ঠিকঠাক হয়েছে। দেখো আমরা যখন যে কোনো কাটিং করবো না ব্লাউজে বলো যাই বলো, কিন্তু এই যখন আমরা কোণগুলো করবো, কোণগুলো কিন্তু আমাদের ঠিকঠাকভাবে করতে হবে, নাহলে কিন্তু দেখো দেখতে একদম ভালো লাগবে না। এই কোণগুলো যদি একটু যদি ভুলভাল হয় বা টেরা বাঁকা হয় তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু বেকার হয়ে যাবে। তাই জন্য দেখো আমার প্রত্যেকটা কাজ কিন্তু একদম নিখুঁতভাবে। আর এই দেখো এই যে লটকানটা আমি করেছি, দেখো এই লটকানের মধ্যে এইগুলো দিয়েছি, এইগুলো দেওয়ার পরে কিন্তু এই লেসটা দেওয়ার পরে দেখো লটকানটা কত সুন্দর লাগছে, আর এই ব্লাউজটার মধ্যে কত সুন্দর ফিটিং হয়েছে দেখো। এটা হয়ে গেল। তাহলে এটা আমি করা আমার হয়ে গেছে পেছন পাটটা, হ্যাঁ। আর সামন পাটটা দেখো, এবার এই হাতাগুলো দেখো, আমরা যত তোমাদের সেটাই দেখাবো, তাই জন্য দেখো ওটা আমি আগে করে নিয়েছি, এবার কিন্তু এইটা কিন্তু করে তোমাদের দেখাবো। এখানে যে আমি সব কাটিংগুলো করেছি, এই যে এই যে এই বেনারসি কাপড়ে যদি আন্ডারগ্রাউন্ড সেলাইটা করা যায় না, তাহলে কিন্তু তোমাদের এই যে দেখো, চলো তাহলে এবার আমরা কিন্তু মেশিনে বসে কিন্তু এই কাজটা করব, একদম কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, তোমাদের খুব খুব কাজে লাগবে। তাহলে মেশিনে চলো, আর কথা নয়। তবে দেখো আমাদের এইগুলো ধরতে হবে। আমি প্রথমে কিন্তু দেখো আমি কি করব না, আমি প্রথমে এইটা আমি সেলাই করে নেব, বুঝতে পেরেছো? এটা আগে সেলাই করে নেব, তোমরা সেম কিন্তু এইভাবে করবে, বুঝতে পারলে? প্রথমে এইটা কিন্তু দেখো ধরে কিন্তু এই কাপড়ের সাথে এটা সেলাই করে নেবে। দেখো আমার এটা পুরো সেলাই করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কী করতে হবে না, দেখো আমরা যখনই কিন্তু আমরা এইভাবে তো সেলাইটা ধরি, দেখো এই দিকটা যখন আমাদের ছোট কাপড়ে যেটা থাকবে, হুম বাঁকাটা যেটা ছোটো থাকবে সেটা কিন্তু আমাদের এই দিকটা হবে, আর এই দিকটা যে চওড়া আছে চওড়াটা আমাদের এই দিকটা থাকবে, তাহলে আমরা কিন্তু এইভাবে ধরবো, বুঝতে পেরেছো? আমরা এইভাবে ধরবো, তাহলে এইভাবে ধরবো যেহেতু, তাহলে আমাদের এইভাবে উল্টাবো, এরকম ধরবো, বুঝতে পারলে? এরকম ধরবো। ধরার পর আমাদের কী করতে হবে না, দেখো এই পিনটা আমি খুলে নেবো, কিন্তু আমি এইটা কিন্তু সেলাই করিনি, আমি শুধু একটা সেলাই করেছি আর এটা সেলাই করিনি। তাহলে আমাদের এইভাবে ধরে কিন্তু দেখো এইভাবে কিন্তু আমরা ধরবো, ধরার পরে ধরার পর দেখো আমরা কীভাবে করছি, দেখো এইভাবে কিন্তু এটা উল্টে নেবো এইটা। তাহলে আমাদের কী হবে না, দেখো এইটা সোজা দিক আছে, এটা সোজা দিক, হ্যাঁ বুঝতে পারলে? আর এটা হলো উল্টো দিক, আর এটাও কিন্তু আমাদের উল্টো দিক আছে, ধরে এইভাবে ধরবে। আজকের এই এই ভিডিওটা দেখার পর তোমাদের আর হচ্ছে আন্ডারগ্রাউন্ড সেলাই দেখার পরে আর কোথাও তোমরা যাবে না, সেলাই পিকো মেশিন ইন্টারলকের মেশিন আর লাগবে না। দেখো এইভাবে ধরবে, ধরে কিন্তু সেলাইটা দিয়ে দেবে ঠিক, কিন্তু দেখো তিনটে জিনিস যেন ঠিক ঠিকভাবে ধরবে, একটু যেন এদিক ওদিক যেন না হয়, বুঝতে পারলে?
দেখো আমি যেটা সেলাইটা দিলাম তোমাদের দেখালাম কিভাবে দিলাম। এবার এইভাবে দেখো উল্টে নেবে, এই যে, আর এইটা কিন্তু এইভাবে ধরে নেবে, এইভাবে উল্টে দেবে, ব্যাস হয়ে গেল। কত সুন্দরভাবে কিন্তু দেখো সেলাইটা দেখো আমি দিয়ে দিয়েছি। আর এই দিকটাও দেখো কিন্তু কিছু বুঝতে পারছো না, বুঝতে পারছো কি কিছু? এই যে কিভাবে সেলাইটা দিলাম, কিন্তু আমরা সেলাইটা এইদিকে চাপা দিয়ে দিলাম, তাহলে তার কোনো অসুবিধা হবে না। এই যে ব্যাস এইভাবে করবে, দেখবে তোমাদের আর কোনো অসুবিধা হবে না একদম। আমি কিন্তু তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। এবার কিন্তু একটা তোমরা চাপ সেলাই দিয়ে দিতে পারো। কি দারুণ ব্যাপার নয়? এই যে এইভাবে কিন্তু দিয়ে দেবে। দেখো এই দিকটা কিন্তু একদম কিছুই বোঝা যাচ্ছে না। এবার আমাদের কি করতে হবে না, আমাদের একটা ভালো করে রাউন্ড সেলাই দিয়ে দেবে। দেখো এই পিনগুলো সরিয়ে নেবে, হয়ে গেল। এবারে আমাদের কি করতে হবে না, এখানে যে সেলাইটা দিতে হবে সেটা আমাদের দিয়ে দিতে হবে। যেমন আমরা হাফ ইঞ্চি করে দিই, এই যে বুঝতে পারলে কিভাবে করলাম, পুরো একদম পারফেক্টভাবে এইটা করব। করতে গেলে আমাদের কি করতে হবে, এবার আমাদের এইভাবে সেলাইটা করতে হবে। তো এইভাবে সেলাইটা করতে গেলে আমাদের কি করতে হবে, তাহলে এটাও সেম দেখো, এটাও আমাদের সেম, এটা খুলে নিতে হবে। এটা খুলে নেবো, নেওয়ার পর যখনই আমরা এই দিক থেকে সেলাইটা করবো তাহলে আমরা এইটা এইদিকে ওপর দিকে দেবো, হুম এটা উপর দিকে দেবো, আর হচ্ছে দেখো আর এইটা হলো আমাদের এইদিকে দেবো, তাহলে হয়ে যাবে। এইভাবে ধরে কিন্তু আমরা সেলাইটা দেবো। দেখো এইভাবে দেখো আমরা কিন্তু এই এইটা মধ্যিখানে থাকবে আর এইটার এই অস্ত্রটা কিন্তু এই মিডিল বরাবর থাকবে, বুঝতে পারলে? এবার এইভাবে কিন্তু সমান করে দু তিনটে ধরবে, ধরে এবার কিন্তু সেলাই দেবে। যেভাবে আমরা সেলাই দিই সেম একইভাবে সেলাইটা দেবো, একদম ধীরে ধীরে দেবে, কোনো মানে কাপড় যাতে সরে না যায়।
দেখো এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। এইদিকে দেখো অস্ত্রটা দিলাম আর এইদিকেই কাপড়টা দিয়েছি, দেওয়ার পর দেখো আমরা এই দুটো এরমভাবে ধরে নেবো, নিয়ে উল্টে নেবো। দেখো এই যে এটাও কিন্তু দেখো একইভাবে কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। এই যে ভেতর দিকে যে চলে এসছে না, এই যে এইভাবে আন্ডারগ্রাউন্ড হয়ে গেল, বুঝতে পারলে? তাহলে এইভাবেই কিন্তু সবকটা সেলাই দিয়ে দেবে। এবারে কিন্তু আমাকে কি করতে হবে, এটা আমাদের সেলাই দিতে হবে। এবার আমরা ধরে যেভাবে আমরা সেলাইটা দেখো দেখো পুরো পারফেক্টভাবে কিন্তু আমার আন্ডারগ্রাউন্ড সেলাইটা হয়ে গেছে। দেখতে পেয়েছো কিভাবে করলাম? এবার আমাকে কি করতে হবে না, নিচের পার্সেন্টটা করতে হবে। এই যে এই যে দেখো নিচের পার্সেন্টটা দেখতে পেয়েছো, কিন্তু সেম একইভাবেই করবো। দেখো এটা খুলে নেবো আমি, এগুলো নেওয়ার পরে দেখো কিভাবে করছি, শুধু লক্ষ্য রাখো। এই যে এই দিকটা যেটা ছুঁচে আছে সেটা কিন্তু এই সামন দিকে হবে, এইদিকে হুপের ঘরের দিকে এইভাবে কিন্তু ধরবে। হুম, আর নিচের এইটা কিন্তু দেখো এইভাবে ধরবে, এইভাবে, বুঝতে পেরেছো? তাহলে এটাও কিন্তু একইভাবেই হবে। আজকে তোমাদের একটা খুব গোপন একটা জিনিস তোমাদের দেখিয়ে দিলাম, যাতে তোমাদের খুব খুব কাজে লাগবে। এটা এটা সব কিন্তু বেনারসি কাপড়ের ক্ষেত্রে ক্ষেত্রে এগুলো লাগবেই, একদম করতেই হবে। আর আমাদের এখানে ইন্টারলকের মেশিনটা অনেকটাই দূরে যেতে হয় করার জন্য, তাই জন্য আমি একটা ভাবলাম যে এইভাবে যদি করা যায় তাহলে কেমন হয়। দেখো সেমভাবে উল্টে নেবে, এই যে আবার এটা উল্টে নেবে, নিয়ে এইটা চাপ সেলাই দিয়ে দেবো। দেখো এদিকেও কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে গেল, হ্যাঁ এটাও আন্ডারগ্রাউন্ড হয়ে গেল। তাহলে নেওয়ার পরে এবার এটা সেলাই দিয়ে দেবে।
দেখো পুরো দুটো কিন্তু আমি করে নিয়েছি সেলাই আন্ডারগ্রাউন্ড, বুঝতে পারলে? এইভাবে কিন্তু তোমরা করবে, দেখবে আর কোনো অসুবিধা হবে না, বুঝতে পারলে? সবটাই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এটা হলো উল্টো দিক, উল্টো দিক কিন্তু কিছুই বুঝতে পারছো যে কোথাটায় সেলাই কোথায় কি, আর এটা হলো সোজা দিক। তাহলে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই আন্ডারগ্রাউন্ড সেলাইটা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে।